নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজ চলে এলাম নানা রকম সবজি, মাছের মাথা আর বড়ি দিয়ে এক ধরনের ঘ্যাট তৈরি করব। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমি সমস্ত সবজি আমার পছন্দ মতন নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো সবজি নিয়েই করতে পারো। দেখো, আমি এরকমভাবে প্রথমে সমস্ত সবজিগুলো ভেজে তুলে রেখেছি, তারপরে আর মাছের মাথা আর বড়িটাও তুলে রেখেছিলাম। বেঁচে যাওয়া তেলের মধ্যেই আমি যে মশলাগুলো তোমাদের দেখালাম, টমেটো, আদা, রসুন আর 3-4টে লঙ্কা বেটে নিয়েছিলাম, সেটাকে ভালো করে কষিয়ে প্রয়োজন মতো নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কা দিয়ে যখন মশলাটা কষানো হয়ে গেছে, ভেজে রাখা মাছের মাথা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে তারপরে ভেজে রাখা সবজিগুলোও দিয়ে দিয়েছি। ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে ভাপে নাড়াচাড়া করে নিয়েছি এবং ভাপে রেখে সবজিগুলোকে সেদ্ধ করে নেবো। যখন ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেছে, ওপর থেকে আমি বড়িগুলোকে ভেঙে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে গোটা গোটা বড়িও দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না। আমার এই বড়িটা ছিল মশলা বড়ি, তোমরা নর্মাল বড়ি দিয়েও করলে এমন কিছু পার্থক্য হবে না। আর যাদের কাছে মশলা বড়ি আছে তারা মশলা বড়িও দিতে পারো। এবার দেখো, সমস্ত সবজিটা ভালোভাবে নাড়াচাড়া করে এবং ভাপে রেখে মোটামুটি সেদ্ধ ভালোভাবেই হয়ে গেছে। এবার আমি তোমাদের নামিয়ে ফাইনাল লুক দেখাচ্ছি। দেখো, অসাধারণ সবজি করে খেয়ে দেখো কেমন লাগলো।